বিবিসির সাংবাদিক সুযোগ পেয়ে হয়ে যায় বাংলাদেশের প্রেস মিনিস্টার।
নিঝুম মজুমদার, শেষ প্রশ্নটি আপনাকে রাখছি, সেটি হচ্ছে ধরেন এই যুদ্ধটা তো শুধুমাত্র রাস্তার যুদ্ধ নয়, এটি তথ্যেরও যুদ্ধ। আপনি জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পুরো আন্দোলনটিকে একটা ডিজাইন করে ইমপ্লিমেন্টেশনে যাওয়া হয়েছে, রাইট? তো সেই রকম প্রক্রিয়ায় আপনারা মানে তথ্যের যুদ্ধেও তো আপনারা পিছিয়ে আছেন, নয় কি?
হ্যাঁ, আমাদের এটা তো সত্যি কথা যে দেখেন বাংলাদেশের বাংলাদেশের একটা বড় ধরনের নিয়ামক সংস্থা হচ্ছে মধ্যবিত্ত। মধ্যবিত্ত যখন মধ্যবিত্তকে যখন অ্যাজ এ হোল আপনি বিভ্রান্ত করতে পারবেন, বুঝতে হবে যে সেই গেমটাতে আপনি অনেকটাই দুর্বল হয়ে গেছেন। যেটা এই চোদ্দ এবং দুই হাজার চব্বিশের জুলাই এবং অগাস্টে যে জঙ্গি টোকাইদের হামলা হয়েছে, যে ষড়যন্ত্র হয়েছে, যে সেই জায়গাটাতে আমরা মধ্যবিত্তের যেই মধ্যবিত্ত সবসময় বাংলাদেশ আওয়ামী লীগের উপর একটা আস্থা রেখেছে, জনমানুষের দল, সাধারণ মেহনতি মানুষের দল। ফলে সেই জায়গাতে আমাদের একটা আস্থার সংকট আমাদের প্রতি হয়েছে, সেটা নিয়ে আমি অস্বীকার করি না, সেটা আমি দেখেছি। ফলে যখন আপনার এই ধরনের একটা মোটা দাগে কাউকে বিভ্রান্ত করে দেওয়া সম্ভব হচ্ছে, যে এইভাবেই তো বিভ্রান্তগুলো হয়েছে। এখন আমরা কিন্তু আমাদের মতো করে বরাবরই বলেছি, আর সাধারণ মানুষকে কোনো কোনো জায়গাতে ধরেন আমি আমি উত্তেজিত হয়ে গেলে বা রাগ হলে বলি যে আপনি বুঝতে পারেন না কেন, বুঝতে পারবেন না কেন। মাঝে মধ্যে মনে হয় যে সাধারণ মানুষের বোঝার ক্ষমতাটাও তো একটা একটা সুনির্দিষ্ট লিমিট আছে। এখন আমি যদি বলি যে চেইন অফ কজেশন, এই চেইন অফ কজেশন কজন সাধারণ মানুষ বুঝবে? এই ভুল আছে। যেমন আমি চেইন অফ কজেশনটা কখন বলছি, একটা সাধারণ মানুষকে যখন আমি বলছি যে আবু সাইদকে যে আপনারা দেখছেন যে পুলিশ ছড়াগুলি মেরেছে, এইটার ভিতরে অনেকগুলো ইন্টারভেনিং ফ্যাক্টর আছে। যদি একটা ঘটনা দিয়ে আরেকটা ঘটনাকে ওই ইন্টারভেনিং ফ্যাক্টরটা এসে যায়, তখন এই যে অ্যাজ এ এই যে প্রবাহটা এটা কেটে যায়, এটাকে আমরা বলি চেইন অফ কজেশন। সো সাধারণ মানুষকে এই জটিল জটিল বিষয়গুলোকে বোঝানো, এই ঘটনাগুলোকে একটার পর একটা পরম্পরাগুলোকে ওই সময় বোঝানো আমাদের জন্য কঠিন ছিল। ফলে ওই জায়গাতে আমরা অনেকটুকু বলা যেতে পারে, যেমন ধরেন আপনার যেসব মানুষগুলোকে আপনি প্রগতিশীল হিসেবে জানেন, যেই মানুষগুলোকে জানেন মুক্তিযুদ্ধের পক্ষের, সেই মানুষগুলো আমাদের বিপক্ষে গিয়ে স্ট্যাটাস দিয়েছে, সেই সময় কথা বলেছে, প্রোফাইল পিকচার লাল করেছে। আমাদের আওয়ামী লীগের অনেক নেতাদের ছেলে মেয়েরাও তো করেছে, আমরা তো সেগুলো দেখেছি। আপনার আর্মি অফিসারদের অনেক ছেলে মেয়েরা করেছে। তো এন্ড অফ the ডেতে যে ইয়েস, আপনি যখন বিভ্রান্ত হবেন, এটা শুধু আমাদের দেশেই যে প্রথমবারের মতো হয়েছে তা না, লন্ডনে রায়ট হয়েছিল, এই কিছুদিন আগেই রায়ট হয়েছিল, তখন আপনার ঘর ঘর থেকে প্রতিটা জায়গা থেকে ইয়াং ছেলেপেলেরা গিয়ে সেন্ট্রাল লন্ডন লুট করা শুরু করলো, কারণ চারিদিকে খবর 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 চলে এসেছে। গভর্নমেন্টও কিন্তু এটা করতে পারেনি। আপনি জানেন যে লন্ডনের রায়টের সময় এই যে গেল বছরের জুলাই মাসে আপনার কি হলো, আপনার বলা হলো ইন্ডিয়ান কোনো একটা ছেলে একটা মেয়েকে রেপ করেছে, কোনো একটা ব্রিটিশ মেয়েকে। শেষ পর্যন্ত বেরোলো কি, একজন আফ্রিকান ছেলে করেছে এবং সেই ছেলেটা ব্রিটিশ।
অথচ খবর এসে গেল কি আপনার ইন্ডিয়ান এক ইমিগ্রেন্ট করেছে। এখন সব সব ব্রাউন চামড়া যারা আছে তাদের সবাইকে দেশ থেকে বের করে দিতে হবে, সেখানে মানুষজন পুরো রাস্তায় নামলো। এই তো গত বছরের ঘটনা। এই ঘটনাগুলো পশ্চিমেও হয়েছে। সুতরাং আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, এই কোটা নিয়ে যে বিভ্রান্তিটা করা হয়েছে, আমরা যে একেবারে প্রচারণা চালাইনি বা এটা একটা ভুল ধারণা। সেই প্রচারণাটা যথেষ্ট ছিল না, আপনি এইটা বলতে পারেন। এই জায়গাতে আমি আমার ব্যর্থতা মানতে একবার না পাঁচশো বার রাজি। আমরা তো চেষ্টা করে যাচ্ছি, তাই না? আপনার এক নিঝুম মজুমদারকে আটকানোর জন্য তার চ্যানেলে স্ট্রাইক দিতে হয় কেন শফিকুলদের? বিটিআরসি থেকে দুদিন পর পর চিঠি পাই, আপনার ওই যে নোটিফিকেশন পাই, বিটিআরসি অমুক ব্লক করে দিয়েছে, তমুক ব্লক করে দিয়েছে। ইন্ডিয়াতে যাতে চ্যানেল না দেখতে পারে সমানে রিপোর্ট করছে। তাহলে এক নিঝুম মজুমদারকে আটকানোর জন্য, এক অমিয় পিয়ালকে আটকানোর জন্য, এক সুশান্ত দাশগুপ্তকে আটকানোর জন্য, তার মানে তার মানে এখনো আমি বলছি যে আমাদের দলে এখনো অনেক কিছু বাকি আছে, এখনো সবাই যে নেমেছে তা না। তবে এই অবস্থাটা থাকবে না। বাংলাদেশের মানুষ এই এই গত দশ মাসে আমরা কিছু না করার ফলেও মানুষজন দেখেন কিভাবে আমাদের পক্ষে চলে এসেছে। মানুষজন আশ্চর্য হয়ে গেছে যে এত বড় প্রতারণা তাদের সাথে। এই যে আজকে যে বিবিসি করলো, একটা আপনাকে আমি একটা কথা বলি। আচ্ছা, বিবিসির যেই সাংবাদিকটা ছিল বাংলাদেশে, আকবর, এই আকবর এখন ব্রিটেনের হাই কমিশনার হয়েছে। এই চিমসু মুখোটা আপনার কি করেছে, এখন সে ব্রিটেনের হাই কমিশনার, বা আপনার হাই কমিশনার তো না, ব্রিটেনের আপনার Press minister.
Press minister, press minister.
আচ্ছা, আপনি আমাকে বলেন তো, যেই মানুষটা সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার পরে তার পিএলআর শেষ হওয়ার পর তিনি যখন কোনো একটা দলে যোগদান করে, তার মানে কি আপনি এটা বুঝে নেন না যে এই দলটার প্রতি তার আগের থেকেই এক ধরনের ভালোবাসা বা অনুরাগ ছিল? ছিল তো, তা না হলে ওই দলে সে কেন যোগ দেয়? তো একইভাবে বিবিসির সাংবাদিক যখন এই পাঁচই আগস্টের পরে প্রেস মিনিস্টার হয়, তাহলে আমরা কি ধরে নেব যে ইউনূসের প্রতি, ইউনূসের সরকারের প্রতি তার অনুরাগ ছিল? তাহলে তাকে কেন ওইখানে প্রেস মিনিস্টার বানানো হলো? তো যেই পত্রিকার বা যেই সংস্থার একজন সাংবাদিক ইউনূসের পার্টি করে, ইউনূসের দলের একজন ব্যক্তি, সেই চ্যানেলকে আপনি ঠিক কিভাবে ক্রেডিবল বলছেন আমি জানি না। ইয়েস, একটা সময় ছিল আমি দেখেছি আমার আব্বা রাত্রে দশটায় বিবিসির সংবাদ শুনতো, বলা হতো যে বিবিসি যদি রাত্রে রেডিওতে যেটা বলবে সেটাই বাংলাদেশে ঘটে যায়। একটা সময় ছিল, একটা সময় ছিল, আমি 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 মানবো না। আপনারা আপনারা তো এটা জেনে থাকার কথা।
এরশাদের আমলেও ছিল, আমার মনে আছে।
এরশাদের আমলে প্রতিদিন আমরা বিবিসি চ্যানেল ঘুরিয়ে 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 শুনতাম বিবিসি কি বলে। এখন কি আছে? এখন আমরা কি দেখতে পাই? বিবিসি সাংবাদিক সুযোগ পেয়ে হয়ে যায় বাংলাদেশের প্রেস মিনিস্টার।
আমি বিবিসি ধরেন লন্ডন বিবিসি, বিবিসির কথা বলতে পারি না, তবে আমি, আমি, আমি শুনেছি
আমরা দেখে যাই এএফপি সাংবাদিক, না না আমরা দেখেছি কি এএফপির এএফপি কি বলতে পারেন না, কি বলতে পারেন না, কি বলতে পারেন না, বুঝি নাই, কি বলতে পারেন না?
না, লন্ডন বিবিসির কথা আমি বলতে পারি না, কিন্তু বাংলা লন্ডন মানে বিবিসি বাংলা যেটা, হ্যাঁ রাইট, বিবিসি বাংলার কথা বলতে পারি, তাদের নামে অভিযোগ আছে তারা মেটিকুলাস ডিজাইনের অংশ।
আমি তো লন্ডন বাংলার কথা বলছি, আমি তো B B C B B C as a whole বলছি না। আপনার আমি আপনাকে তিনটা চ্যানেলের কথা বলি, না না আপনাকে আমি তিনটা চ্যানেলের কথা বলি।
একটা হচ্ছে হচ্ছে আপনার এএফপি, এএফপির যেই ব্যুরো চিফ ছিল সে এখন প্রেস সচিব। তাহলে সে একটা নিরপেক্ষ লোক কখনোই ছিল না। নিরপেক্ষ লোক হলে সে কি এই এইখানে যোগদান করতো? না। সে বলতো যে না, আমি একজন নিরপেক্ষ সাংবাদিক, আমি কেন কোনো একটা পার্টি যান বা কোনো একটা এইভাবে এরকম একটা সিচুয়েশনে আমি অংশীদার হব? তার মানে সে একটা অংশ ছিল। আচ্ছা, আকবর এতদিন এত ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা, মুখটাকে একেবারে একেবারে চিকন করে যে কথাবার্তা বলতো, আমরা বলছি কত বড় এক বড় এক ফেরেশতা এই সমাজে, এই জনপদে চলে এসেছে। কি দেখলাম? সে দেখলাম সুযোগ পেয়েই সে হয়ে গেছে আপনার ব্রিটেনের প্রেস মিনিস্টার, তাই তো? আচ্ছা, এরপরে আপনার আপনার আরাফাতুল ইসলাম, টাকলা আরাফাত। এই টাকলা আরাফাতের কি হলো? সেই লোকটা বিএনপি করে, তার চোদ্দ গোষ্ঠী বিএনপি করে, সে হচ্ছে ডয়চে ভেলের সাংবাদিক। আপনি আমাকে মাঝে মধ্যে এগুলা বলতে শুনেন, এই যে আমি এই এইভাবে বিশেষণ দিয়েছি, এদেরকে আমি বিশেষণ দিয়েই কথা বলবো। আমি জানি যে আপনারা হয়তো অনেকে এটা ভাল লাগবে না, কিন্তু আমি এমনিই কথা বলবো, এমনি এদের সাথে কথা বলা উচিত। অনেক ধন্যবাদ।
না, আমি একটা অনুসন্ধান করছি মিডিয়া কিভাবে মেটিকুলাস ডিজাইনের অংশ হলো, নিশ্চয়ই আমি খুব শিগগিরই সেটি প্রকাশ করব। তবে আমি আপনাকে এখন একটা breaking news দেখাতে চাই, সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বলেছেন, প্রেস ইয়া প্রধান উপদেষ্টা তাদেরকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার নির্দেশ দিয়েছেন। আমার মনে হয় এটি একটা এত এত কিছুর মধ্যে একটি ভালো খবর। এটা আজকেই আজকেই তিনি এই খবরটি দিয়েছেন, মানে বেশিক্ষণ হয়ওনি, রাত আটটা। আমাদের এই শো চলাকালীন সময়ে শফিকুল আলম এই কথাটি জানিয়েছেন যে প্রধান উপদেষ্টা তাদেরকে আহ ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার প্রস্তুতি নেয়ার নির্দেশ দিয়েছেন। আমার মনে হয় এটি একটা এই যত যত কিছু চলছে এর মধ্যে থেকে একটা ভালো দিক, এর বাইরে আর কি বা বলতে পারি, কারণ বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এ থেকে উত্তরণের
কোনটা কোনটা আলোর দিক? কোনটা আলোর দিক?
আলোর দিক হচ্ছে যে একটা নির্বাচন হওয়া, যে নির্বাচনের যে কোনো বিকল্প নেই।
মানে আপনার কাছে এত আনন্দ লাগছে যে জামাত আর বিএনপি দুজন দুই ভাইয়ের কাঁধে হাত রেখে ইলেকশন করবে? এতক্ষণ ধরে তো বলার সময় তো বাটার কম মারেন নাই যে আওয়ামী লীগ বড় দল, এই দল, খালি নির্বাচনের সময় আওয়ামী লীগ নেই তাতে আপনার অনেক খুশি।
আ
কেন সুলতানা আপা?
না না, নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না একথা তো কেউ এখনো বলেনি।
না, আওয়ামী লীগ বলে নাই কেন? আওয়ামী লীগ এখন নিষিদ্ধ দল, নিষিদ্ধ করে দিয়েছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ দল নয়, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ।
না না, সেটা আমরা
না না, এইটা এইটা এই আনন্দিত হওয়ার কিছু না, এটা ব্রেকিং ও মনে হচ্ছে না।
না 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 না, দেখুন, নির্বাচন ছাড়া এই পরিস্থিতি থেকে তো উত্তরণের আর কোনো উপায় কি আছে?
না না, যেখানে আওয়ামী লীগই নেই সেখানে নির্বাচন নিয়ে উত্তেজিত কেন হবেন?
আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ কেন আসে না সেটা তো আওয়ামী লীগকে ঠিক করতে হবে, তারা কেমন করে আসবে?
আওয়ামী লীগ কেন আসে না বলতে আপনি আপনি আমার দলকে, দল ক্ষমতাতে আপনার ক্ষমতা কোটি বছর করে আমাকে ব্যান করে দেওয়া হয়েছে।
ও দাঁড়ান, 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 শোনেন, আমি এই আওয়ামী লীগের পনেরো বছর বিএনপি ওয়ালাদেরকে জিজ্ঞেস করেছি, দাঁড়ান,
আবার আমরা যখন আসবো আমরা যখন আসবো তখন আমাদেরকে নিয়ে ডকুমেন্টারি বানাবেন। কেন আপনি প্রোফাইল পিকচার লাল করেন নাই?
নো, আমি জীবনে প্রোফাইল পিকচার লাল করিনি।
আপনি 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 এই স্টুডেন্টদের পক্ষ নেন নাই?
আমি স্টুডেন্টদের পক্ষ নিয়েছি আঠারো জুলাই পর্যন্ত।
আঠারো জুলাই কেন নিয়েছেন আপনি? আপনি তো আপনি তো
আচ্ছা, আমরা ওনাকে নিয়ে, উনি এই অনুষ্ঠানের সঞ্চালক, ওনাকে নিয়ে আমরা এই বিষয়ে না যাওয়া উত্তম।
কেন আমি নিব না? আপনি আমারই প্রশ্ন করে লাভ নেই তো ভাই। আমি অবশ্যই স্টুডেন্টদের পক্ষ নিয়েছিলাম আঠারো জুলাই পর্যন্ত। আমার দেশের পুলিশ আমার দেশের ছাত্রদেরকে মারছে, এটি তো বিপক্ষে আমি অবস্থান নিব, এটি আমার নৈতিক জায়গা।
তার মানে কি আপনি নিজেও বিভ্রান্ত হয়েছেন? এটাই বলছি যে আপনার মতো
না, আমি বিভ্রান্ত, দেখুন তাহলে সরকার আমাদেরকে সঠিক তথ্য দিতে পারেনি, আমি আমি কেন বিভ্রান্ত হব?
এখন আপনি সঠিক তথ্য কিভাবে পেলেন?
আমি আমি আমার বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে এটি একটা জঙ্গি হামলা।
তখন আপনার সূত্রটা কোথায় ছিল?
জি,
আপনার তখন সূত্রটা কোথায় ছিল?
আমি তো বাংলাদেশ নিয়ে কাজ করতাম না, একটা অনুসন্ধানী সাংবাদিক হিসেবে যতটুকু খবর রাখার আমি ওইটুকু পর্যন্ত রাখতাম।
আচ্ছা, আমরা মনে হয় আমার মনে হয় নিঝুম আমরা ব্যক্তিগত
আপনি বাংলাদেশ নিয়ে কাজ করতেন না, কিন্তু বাংলাদেশের ব্যাপারে আপনি
আপনি আমরা হ্যাঁ, আপনি দেখুন, গত পনেরো বছর আওয়ামী লীগের পনেরো বছর সবসময় বিএনপি ওয়ালারা বলেছে আমাদেরকে তো মাঠে দাঁড়াতে দেয় না, আমাদেরকে তো এরকম অত্যাচার নির্যাতন হামলা মামলা দিয়ে অতিষ্ঠ করে রেখেছে।
ব্যক্তিগত পর্যায়ে আলোচনাটা না যাওয়া ভালো।
আমি বিএনপি ওয়ালাদেরকে প্রশ্ন করতাম পৃথিবীতে কবে কোন দল সরকারের আনুকূল্য নিয়ে আন্দোলন করেছে?
আমরা বিএনপি কে ব্যান করিনি, আমরা বিএনপি কে ব্যান করিনি আপা।
আচ্ছা, ব্যান করেননি, কিন্তু আনুকূল্য নিয়ে আন্দোলন কে করেছে? আর আওয়ামী লীগ তো বহুবার ব্যান্ড হয়েছে, তে আর নতুন কি? এটা তো ডাল ভাত।
না না, সেটা সেটা তো আওয়ামী লীগ আওয়ামী লীগেরটা বুঝবে, সেটা তো আলাদা জিনিস।
রেজাউল করিম,
কিন্তু আপনাকে আমি যে কথাটা বোঝার চেষ্টা করছি যে দুটো ব্যাপার।
রাইট
একটা হচ্ছে যে আপনি যে নির্বাচন শুনে যে উচ্ছ্বসিত হলেন, এটাতে আমার এক ধরনের বিষয় আছে। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে আপনার মতো এমন একজন প্রথিতযশা সাংবাদিকও বিভ্রান্ত হয়েছে, তাহলে let alone other people. এই এটাই বোঝাতে চেয়েছি, আর কিছু না।
না? এখন দেখুন এই Rezaul Karim, এত উত্তেজিত হলে হবে না নিঝুম মজুমদার।
It's nothing personal.
রেজাউল করিম, আমাদেরকে যদি একটু বলেন যে বিভ্রান্ত যদি মানুষ হয়ে থাকে, সেই বিভ্রান্ত দূর করার দায়িত্ব তো সরকারের। সরকার কেন সেই আলোচনায় সেখানে আবার ব্যর্থ হলো তাহলে? বলুন।
আচ্ছা, আমি আপনার এই প্রশ্নের জবাব দেওয়ার পূর্বে একটা মেসেজ দেই যে কেন আওয়ামী লীগ কাজ করছে না, এরকম কিছু কথা আপনি বলেছিলেন।
জি,
আমি কিন্তু একবারের জন্য বলিনি যে আওয়ামী লীগের ব্যর্থতা নেই, এটা কখনো বলিনি। আমরা যদি আমাদের দলটাকে সুসংগঠিত করতে পারতাম, ওদের মেটিকুলাস ডিজাইন যারা করতেছে তাদের জন্ম ডে বিফোর ইয়েস্টারডে বলবো, আওয়ামী লীগের জন্ম সে ফোরটি নাইনে। কাজে আমরা বঙ্গবন্ধু যেমন সমস্ত কঠিন অবস্থাকে মোকাবেলা করেছে, শত্রুকে মোকাবেলা করেছে, বিশ্বকে মোকাবেলা করেছে, এরকম ভাবে আমরা সাংগঠনিকভাবে আমাদের কিছু না কিছু ল্যাসেস ছিল বলে আমার মনে হয়, যদিও আমি নীতি নির্ধারক না, আমার ব্যক্তিগত মতামত এটা। তবে মানুষ এখন ফুঁসে উঠেছে, তার দুইটা উদাহরণ আমি বলবো। প্রবাসে থাকা বাংলাদেশি সাংবাদিকদের একটা বড় স্টেটমেন্ট, এটা আপনারা দুজনই হয়তো দেখেছেন। আবার দেশের অভ্যন্তরে থাকা সাংবাদিকদের একটা বড় স্টেটমেন্ট হয়েছে। জাতীয় প্রেস ক্লাবের যদিও নির্বাচিত ফরিদা ইয়াসমিন এবং শ্যামল দত্ত এখন নেই, তারপরও যারা আছেন তাদের স্টেটমেন্ট। আর আজকে আরেকটা নতুন অধ্যায় হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাত্তর জন প্রফেসর আজকে এই মব সন্ত্রাসের বিরুদ্ধে ওপেন স্টেটমেন্ট দিয়েছে, সেভেন্টি ওয়ান। এতদিন কিন্তু তারা বিভিন্নভাবে ভীত সন্ত্রস্ত থাকলেও তারা এখন মুখ খুলতে শুরু করেছে। দেশের ভিতরে সাংবাদিকরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাত্তর জন প্রফেসর, এটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। কাজে মানুষ কিন্তু এখন মুখ খোলা শুরু হয়েছে। আমাদের পক্ষে হয়তো ডাইরেক্ট আমরা যারা বিভিন্ন পদ পদবিতে ছিলাম তাদের মামলার তো শেষ নাই, এত মামলা, শেখ হাসিনা নামে চারশো তেরোটি মামলা, আমার মামলার সংখ্যা আমি যখন দেশেও নাই সে সময় যে ঘটনা ঘটছে সে সময়ের মামলা আমি আসামি আছি, বিশাল মামলার পরিসর, এখন আর গোনা বন্ধ করে দিছি এত মামলা। এই সিচুয়েশনের পরেও আমরা কিন্তু সেখানে আছি। আর আওয়ামী লীগের
রেজা ভাই, রেজাউল ভাই, রেজাউল ভাই সরি, আপনি কিছু মনে করেন না, যেই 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 বিবৃতিগুলির কথা বললেন এর মধ্যে প্রবাসের যে একান্ন জন সাংবাদিকের কথা বলছেন তার মধ্যে আমিও আছি। এটি কোনো আওয়ামী লীগের আওয়ামী লীগের কৃতিত্ব এখানে নেই, আওয়ামী লীগ কোনো অর্গানাইজ করেনি, এটি এটি সবাই যার যার দায়বদ্ধতা থেকে করছে। তো সেখানে আওয়ামী লীগের ভূমিকাটা কি?
আমি কিন্তু না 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 আমি কিন্তু আওয়ামী লীগ বলিনি, আমি কিন্তু আওয়ামী লীগ বলিনি না, আপনি ফলো করেন, আপনি পসিবলি মিস করছেন।
না, উনি তো আওয়ামী লীগের কথা বলেনি, আওয়ামী লীগের কথা বলেনি তো। উনি বলেছে
আমি কিন্তু বলছি মানুষ ফুসে উঠেছে,
না, আমি জানতে চাইছি আওয়ামী লীগ কি করছে। মানুষ তো মানুষের জায়গা থেকে ভয় ভীতি কাটিয়ে করবে, একটা একটা বিষয় আছে, রাইট? কিন্তু এখানে আওয়ামী লীগ কি করছে অ্যাজ এ পার্টি, একটা গণমানুষের পার্টি দাবি করার প্রেক্ষিতে এই দাবিকারী দল, সেই আওয়ামী লীগ কি করছে? আমি
আমরা আওয়ামী লীগ করছি। যেমন আগে কেমন ছিলেন, বর্তমানে কেমন আছেন, এ জাতীয় লিফলেট তৈরি করে আমরা গ্রামে গ্রামে শহরে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের কাছে পৌঁছাবার কারণেই কিন্তু এখন মানুষ তুলনামূলকভাবে বিচার করে বলে আওয়ামী লীগের সময় ভালো ছিলাম। এই যে কম্পারেটিভ স্টাডি করে মানুষকে কনভিন্স করা, কারণ আমি যদি শুধু স্লোগান দেই তাতে হবে না। আমরা কিন্তু গ্রামগঞ্জে, চায়ের রেস্টুরেন্টে, বিভিন্ন জায়গায় ডিসগাইজেও আমাদের অনেক নেতাকর্মীরা দলের পরিচয় না দিয়েও চায়ের দোকানে চা খেতে গিয়ে চা চা আগে কত টাকা আয় করতেন, কি অবস্থা এখন আছেন, এখন শাক কিনতে পারেন কিনা, মাছ কিনতে পারেন কিনা, শেখ হাসিনার সময় চাউলের দাম কত ছিল, এখন চালের দাম কত, বিভিন্নভাবে কিন্তু আমাদের কাজ চলতেছে। আর এই যে বাংলাদেশের যে সকল মানুষগুলো কর্মহীন হয়ে পড়ছে, ধরেন প্রায় উনপঞ্চাশটা বড় বড় ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, সেই যারা শ্রমিক তাদেরকে কিন্তু আমাদের ক্যাম্পিং চলছে যে তোমরা কি ভালো ছিল না, আমাদের সময় কি তোমরা কর্মজীবী ছিল না, এখন তোমাদের কি অবস্থা, বিভিন্নভাবে কাজ চলতেছে। আমি সব ঘটনাগুলি আপনার এই লাইভ টক শোতে আমি বলতে চাচ্ছি না, কিন্তু বিভিন্ন ফোরামে বিভিন্ন জায়গায় সরাসরি ডিসগাইজে আমাদের কাজ চলছে। ফলেই মানুষ এখন বলছে শেখ হাসিনার সময় ভালো ছিলাম। এই ক্যাম্পিংটা আমাদের চলতেছে, সাংগঠনিক কাজ চলতেছে। এ কারণেই কিন্তু মানুষ এখন যারা অন্ধকারে থেকে ওদের পক্ষে গেছিল তারাই কিন্তু এখন বলতেছে যে ভুল বুঝে এখানে গেছিলাম। যেমন ধরেন উল্লেখযোগ্য ব্যক্তিদের নাম বলবো, তারা বলতেছে যে আসলে তো শেখ হাসিনাই ভালো ছিল, আমরা তো বিভ্রান্ত হয়ে এখানে এসেছিলাম। কাজে কাজ চলতেছে, সেদিন খুব দূরে নয় যে আবার মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমরা রেস্টোর করব, হৃত গৌরব পুনরুদ্ধার করব।